তো গাছ দেখুন, আজকে আমার হাজব্যান্ডে semai নিয়ে আসছে, তো দুই কালারের semai। এই প্রথম দেখলাম দুই কালারের semai নিয়ে আসলো। আর বাজারে বলে আরও আছে দোকানে দোকানে, তা আপনাদের কাছে শেয়ার করবো। এই যে দেখুন কত সুন্দর, তা রান্না করলে বুঝবো যে কেমন হয়। এই প্রথম দেখলাম কালারিং semai, আর রান্না করাও থাকবে, আপনারাগুলোকে শেয়ার করব। আর যদি কেউ দেখে থাকেন বা রান্না করে কে থাকেন তাও জানাবেন। আর আমরা আজকে প্রথম নিয়ে আসলাম।